নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে ডে 19। আমার ড্রাগন ফ্রুট গাছে আজকে আরও দুটো ফুল ফুটবে, তো সেই ফুলগুলোকে আপনাদের দেখাবো আজকে। তো এই দেখুন, এই ফুলগুলো তো কালকে ফুটে গেছে, আপনাদের তো দেখিয়েছিলাম ডে 18-এ। এই দেখুন, আজকে হচ্ছে ডে 19, আর এই একটা ড্রাগন ফুল ফুটবে আজকে। দেখুন কত সুন্দর একদম লম্বা ফুলটা, ফুলের কুড়িটা বেশ লম্বা হয়ে উঠেছে। আর মোটামুটি সন্ধ্যাবেলা 7টা 7:30টার মধ্যে ফুল ফুটে যাবে। এখন বাজছে সকালবেলা 7টা, যে সময় আমি ভিডিও করছি। এই দুটো ফুল আজকে ফুটতে চলেছে। এই ফুলের কুড়িটা কালকে ফুটবে, আর এর সাথে আরেকটা ফুলের কুড়ি আছে ওই দিকে দেখা যাচ্ছে, ওইটাও হচ্ছে কালকে ফুটবে। আর এই দেখুন বন্ধুরা, আমার এই পুরো ফলগুলো যেগুলো আগে ধরেছিল, এগুলো অলমোস্ট মোটামুটি রেডি হয়ে আসছে ফলগুলো পাকার জন্য। আর 6-7 দিন পরেই ফলগুলো পেকে যাবে। তো বন্ধুরা, আমি এবারে আপনাদেরকে বিকালবেলা 5টার সময় ভিডিও দেখাচ্ছি। দেখুন বিকালবেলা 5টার সময় কেমন লাগছে আমার ফুলের কুড়িগুলো, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুলের কুড়িটা ফুটে উঠেছে। ঠিক আছে, মনে হচ্ছে যে এখনই কিছুক্ষণ পরেই আর ফুটে যাবে। আর প্র্যাকটিক্যালি আর 2 ঘন্টা পরে, এখন তো 5টা বাজছে, আর 7টার সময় আপনাদেরকে আমি আবার ভিডিও করে দেখাবো, তখন দেখতে পাবেন যে ফুলটা কত সুন্দর একদম বড় একটা ফুল ফুটে উঠেছে। দেখে তো এখানে এইটুকু এটা এইটুকুই লাগছে, কিন্তু যখন এটা ফুটবে তখন বিশাল বড় হয়ে যাবে। দেখতে অপূর্ব লাগে এই ফুলটা দেখতে, এত সুন্দর এত বড় ফুল জীবনে আগে কখনো দেখিনি আমি। ঠিক আছে, ফুল তো অনেক রকম দেখেছি, কিন্তু এরকম ড্রাগন গাছের যে ফুল বহুত রেয়ার, দেখাই যায় না এরকম ফুল। এই দেখুন বন্ধুরা, এবার দেখুন 7টা বেজে গেছে। এই দেখুন এবারে আমার ড্রাগন ফুলের ফুলগুলো ফুটে গেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে তাই না বন্ধুরা? ফুলের কুড়িটা এত সুন্দর লাগছে। পাপড়িগুলো একটু দেখুন, দেখে মনে হচ্ছে না কোনো পাখির পাখনা এগুলো লাগানো হয়েছে, গুঁজে দেওয়া হয়েছে ফুলটার মধ্যে। খুব সুন্দরভাবে ফুল ফুটে গেছে। এই সামনে ভিতর দিকে দেখছেন এক গোছা রয়েছে, ওইগুলো হচ্ছে রেণু, ঠিক আছে, ওইগুলো দিয়েই পরাগ মিলন হয়ে যায়। তো অ্যাকচুয়ালি আমার এই ড্রাগন ফ্রুট গাছের যে ফুলগুলো, এগুলো হচ্ছে সেলফ পলিনেটিং। তো এগুলোকে আমাদের হ্যান্ড পলিনেশন করতে হয় না, ফুলটা ফুটে গেলে অটোমেটিক পলিনেশন হয়ে যায়, আর তারপরে হচ্ছে ফল তো ধরেই যাবে। তো আপনাদেরকে এরপরে আমি ফলের ভিডিওগুলো দেখাবো। এখন তো এগুলো ফুল ফুটে যাচ্ছে, আজকে একটা ফুল, এই দুটো ফুল ফুটেছে, কালকে আরও দুটো ফুল ফুটবে, তারপরে আপনাদের ফলের সিরিজটা দেখাবো কেমন হচ্ছে। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দেবেন। Thank you.